আমাদের প্রিয় নেত্রী আমাদের ছেড়ে চলে গেছে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন খুলনা মহানগর ও জেলা বিএনপির নেতৃবৃন্দ। শোক সংবাদ শোনার পর থেকে বিএনপি কার্যালয়ে তুলে দেওয়া হয় কালো পতাকা। কালো ব্যাজ ধারণ করেন মহানগর ও জেলার সকল নেতাকর্মী। এছাড়াও বিএনপি কার্যালয়ে চলছে কোরআন তিলাওয়াত। বিএনপি কার্যালয়ে আয়োজন করা হয়েছে শোকসভার। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 7 দিনের কর্মসূচি ঘোষণা করেছে জেলা বিএনপি। এই কর্মসূচি উপলক্ষে 7 দিন জেলা সংগঠনের সকল নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করবেন। দলীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়াও কালো পতাকা উত্তোলন করা হবে। নগর বিএনপির সভাপতি শফিকুল আলম মনা বলেন,
এই আসন থেকে তিনি 2001 সালে নির্বাচন করেছিলেন, এমপি হয়েছিলেন। বাংলাদেশের মানুষের মতো খুলনার মানুষ হচ্ছে বিএনপি শক্ত ঘাঁটি। আমরা প্রত্যাশা করেছিলাম জাতির এই সংকটকালে বেগম খালেদা জিয়াকে খুব বেশি প্রয়োজন ছিল আমাদের জাতিকে নেতৃত্ব দেওয়া। জাতির প্রত্যেকটি সংকটে তিনি জাতিকে পথ দেখিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, আমাদেরকে সঠিক পথে পরিচালনা করেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন, বিজয় ছিনিয়ে এনেছেন। সারা দেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রবর্তন করার জন্য, গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য এই মুহূর্তে দেশের বেগম খালেদা জিয়ার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল।
খালেদা জিয়ার এই মৃত্যুতে নগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন বলেন,
ভোর 6টায় বাংলাদেশের অভিভাবক আমাদের প্রিয় নেত্রী আমাদের ছেড়ে চলে গেছে। গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের নেত্রী আজীবনকাল আজন্মকাল স্বাভাবিক জীবন ছিল না। 81 সালে অল্প বয়সে স্বামীকে হারিয়েছেন। তারপরে তিনি তার চোখের সামনে ছোট সন্তানকে হারিয়েছেন। গণতন্ত্রের প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার একজন নারী নেত্রী, যিনি গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। গোটা বিশ্ব যার এই আপোষহীন আপোষহীনতায় অবাক হতবাক হয়েছে।
আমরা বলতে পারি যে তাকে হত্যা করা হয়েছে। বিগত সময় তাকে যে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দি রাখা হয়েছে, সুষ্ঠু চিকিৎসা দেওয়া হয়নি। তো আমরা বলবো যে আসলে তাকে হত্যা করা হয়েছে, কারণ এই মৃত্যুটা আসলে আমরা মেনে নিতে পারছি না। ওনার বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু ওনার এভাবে চলে যাওয়াটা আসলে আমাদের জন্য খুব কষ্টের।